এ বিষয়ে কী বলবেন?
প্রথমেই আমি নিশীথ প্রামাণিক, আমি তাকে ধিক্কার জানাই যে পাঁচ বছর উনি মন্ত্রী ছিলেন, পাঁচ বছর বিজেপির সরকার কেন্দ্রে তিনি ফাঁসির ঘাট নিয়ে কখনো লোকসভায় দাঁড়িয়ে কোনো বক্তব্য রাখেননি। তো সে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ দু হাজার চব্বিশের নির্বাচনে বাংলার মানুষের সঙ্গে সঙ্গে কুচবিহারের মানুষ বিজেপিকে মোক্ষম জবাব দিয়েছে এবং নিশীথ প্রামাণিককেও মোক্ষম জবাব দিয়েছে। তিনি বাংলাদেশ থেকে এসে, বাংলাদেশের বর্ডার টপকে এসে ভারতবর্ষের বাসিন্দা হয়ে তিনি বড় কথা বলছেন, সুটকাবাড়িকে বাংলাদেশ বলছেন, সেই বাংলাদেশি ঘুষপেটিয়ে অনুপ্রবেশকারী তার মুখে তো মানায় না। আর আমি দেড় বছরের সাংসদ, কুচবিহার জেলাকে নিয়ে যতবার আমি বিভিন্ন দপ্তরে চিঠি লিখেছি, নিজে যোগাযোগ করেছি এবং ফাঁসির ঘাটের ব্রিজ নিয়ে আমি লোকসভায় কথা তুলেছি, আমি মন্ত্রীকে চিঠি দিয়েছি, আমি নিজে যোগাযোগ করেছি। কিন্তু উনি পাঁচ বছর ছিলেন, সরকারে ছিলেন, তারপরে কেন ফাঁসির ঘাট কেন কোনো কাজে উনি করতে পারেননি? উনি বলুক কুচবিহার জেলায় কোথায় এক কিলোমিটার কি দুই কিলোমিটার রাস্তা উনি করেছেন, করতে পারেননি। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কুচবিহারে, নিউ কুচবিহারে স্পোর্টস হাবের নামে শিলান্যাস করেছেন। আজকে সেই স্পোর্টস হাব দু হাজার একুশে শিলান্যাসের পরে দু হাজার পঁচিশে তার কাজ শুরু হয়নি। তো একজন মিথ্যাবাদী, একজন চোর, একজন লম্পট, একজন সোনার দোকানের ডাকাত, তার কথার জবাব দেওয়ার মতো মানসিকতা আমার নেই। ও আগে নিজে আয়না দিয়ে নিজের মুখটাকে দেখুক, ওকে দেখতে একটা বাদরের মতো মনে হয় যে একটা সোনার দোকানে ডাকাতি করে জেল খেটেছে, যে মানুষ খুন করেছে, সে জগদীশ বসুনিয়া সম্পর্কে কথা তোলার আগে আমার যত রাজনীতির বয়স ততটা বয়স নয়, তাই আমি তাকে তীব্র ধিক্কার জানাই। এবং দু হাজার ছাব্বিশে উনি যদি বিধানসভা যেখানে দাঁড়াবেন সেখানে ওনাকে পরাস্ত করার জন্য তৃণমূল কংগ্রেস মুখিয়ে আছে এবং ওকে যোগ্য জবাব।